হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা বিয়ে, তালাক এবং দেরমোহর, যৌতুকের মামলা, ভরণপোষণ, সংসার পুনরুদ্ধার মামলা, সেগুলো সম্পর্কে পরামর্শ নিতে চান, বউ পরকীয়া করে বা স্বামী পরকীয়া করে, সেই মামলাগুলো কিভাবে করবেন, বা বউকে ডিভোর্স দিতে চান অথবা স্বামীকে ডিভোর্স দিতে চান, কোনো সুবিধা অসুবিধা আছে কি না, কীভাবে সামনের দিকে অগ্রসর হবেন, সে বিষয়ে পরামর্শ করতে চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 01711921416। আবারও বলছি, 01711921416। মোবাইল নাম্বার বন্ধ পাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। আমরা মনে করি যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা রয়েছেন যে বিয়ে সম্পর্কিত নানান ধরনের প্রশ্ন আছে, ডিসিশন নিতে পারছেন না, যারা মামলা করবেন অথবা মামলা থেকে পরিত্রাণ পেতে চান, মুক্তি পেতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং